দুদিন না, আমি গতকাল থেকে আপনার হলো অনশন করছি। ঘোষণা দেওয়ার পর থেকে, যখন ঘোষণা দিল নিবন্ধনের বিষয়ে। আসলে আমাদের এখানে করার কিছু নাই, এটা অনেক অনেকের কাছে হাস্যকর মনে হবে, অপ্রাসঙ্গিক মনে হবে, কিন্তু এখন যে আমরা কোর্টে যাব সেই সুযোগটাও রাখিনি। সময়টা আগেই নষ্ট করে ফেলেছে ইলেকশন কমিশন। হ্যাঁ, যে অনেক সংগঠন কোর্ট থেকে নিবন্ধন নিয়েছে, আমাদের ঘুরাইতে ঘুরাইতে পেরেশানি করে ফেলাইছে। সে কারণে আমরা অনশনে বসেছি। তো দেখা যাক, আল্লাহ ভরসা, দোয়া করবেন আপনারা। আমরা চাই যে এইভাবে কোনো সংগঠনকেই না ঘুরাক আমাদের মতো যারা অপেক্ষায় আছে সবাই নিবন্ধন পাক। এবং অন্যায়ভাবে তারা যে নিবন্ধনগুলো দিয়েছে বিভিন্ন ক্ষেত্রে একবারেই প্রাসঙ্গিক না, এরকম সংগঠনও রয়েছে। হ্যাঁ, তো এগুলো বন্ধ হোক, এরকম না করুক যে তারা বলে দেবে যে নিবন্ধনের যোগ্যতা নাই, আবার কোর্টে যাবে, কোর্ট থেকে পেয়ে যাবে, এটা তো হতে পারে না। তারা যেটাকে না বলবে সেটা তো নাই হয়ে থাকবে, কিন্তু কোর্টে গেলে আবার দিচ্ছে কেন? তো এই ধরনের ঘটনা প্রাসঙ্গিকতা আমাদের নির্বাচন কমিশন যেটা করছে এগুলো মানানসই হচ্ছে না। এবং তারা গত কয়েকদিনে যেটা দেখাইলো সেটা প্রাথমিকভাবে জাতীয় লীগের একটা বিষয় দেখেন, জাতীয় লীগের যারা।